গ্রাম মানেই চারিদিকে শুধু সবুজ আর সবুজ। যতই আমরা শহরে থাকি না কেন, গ্রামে গেলে আলাদাই একটা অনুভূতি কাজ করে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, এখন কর্মসূত্রে শহরে থাকতে হয় ঠিকই, কিন্তু মনটা পড়ে থাকে সেই গ্রামেই। Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কয়েকদিন আগে আমরা সবাই মিলে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। আসলে আমরা চারজন শুধু কর্মসূত্রেই শহরে থাকি, আর বাকি পরিবারের সবাই গ্রামের বাড়িতেই থাকে। তাই মাঝে মাঝে তো আমাদের গ্রামের বাড়িতে যেতেই হয়। আর ছেলেমেয়েরা গ্রামের খোলামেলা পরিবেশে গেলে এতটাই খুশি হয়, তারা তো শহরে ফিরতেই চায় না। আসলে তারা গ্রামে গিয়ে খোলামেলা পরিবেশে ভাই বোন সবাই মিলে অনেক মজা করে। এই যে দেখুন, গাছ থেকে পেয়ারা পাড়ছে, সবাই মিলে কত মজা করে পেয়ারা পাড়ছে। শহরে তো আমরা ফল কিনেই খাই, কিন্তু এই যে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে মজাটা, এখানে খাওয়ার থেকে ফল পাড়ার মজাটাই অনেক বেশি। আর এই যে একসঙ্গে সবাই মিলে ভাগাভাগি করে কাড়াকাড়ি করে খাওয়া, এই আনন্দটার কোনো তুলনাই হয় না। আর আমার নিজের ছোটোবেলাটা যেহেতু এভাবেই মজা করে কেটেছে, তাই আমি চাই আমার ছেলেমেয়েরাও সেই মজাটা প্রাণ ভরে উপভোগ করুক। আর সেজন্যই মাঝে মাঝে ওদের আমি গ্রামে নিয়ে যাই, আর গ্রামের এই মুক্ত পরিবেশে ওদের কিছুক্ষণ সময় কাটানোর জন্য সুযোগ করে দেই। শহরে তো সেই কংক্রিটের জঙ্গলের মধ্যে বদ্ধ জীবন। গ্রামের খোলামেলা পরিবেশ বাচ্চাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি মনের বিকাশেও অনেক সাহায্য করে। আমাদের গাছটাতে কিন্তু প্রচুর পেয়ারা ধরেছে, আর পেয়ারাগুলো কি সুন্দর পেকেছে বলুন। আমাদের গ্রামের বাড়িতে অনেক কয়েকটা পেয়ারা গাছ আছে, কিন্তু বাচ্চারা এই পেয়ারাটা বেশি পছন্দ করে। কেন জানেন? এই পেয়ারাগুলো উপরের দিকটা সবুজ, কিন্তু ভেতরটা টুকটুকে লাল, যা দেখলেই খেতে ইচ্ছে করে। দেখুন, অনেকগুলোই পেয়ারা পেরেছে। এত পেয়ারা কি আর ওরা কয়েকজনে খেতে পারবে? পারবে না, সবাইকেই ভাগ করে দেবে। কিন্তু এই যে পারলো, এতেই তো সত্যিকারের মজা। গ্রাম মানেই সুন্দর, চারিদিকে সবুজের সমাহার। কিন্তু আমাদের গ্রামটা একটু অন্য রকমের সুন্দর, আমার কাছে যেন একটু বেশি সুন্দর লাগে। আসলে সবার গ্রামই সবার কাছে বেশি প্রিয় হয়, কিন্তু আমাদের গ্রামটা যেন একটু বেশিই সুন্দর। কেন বলুন তো? এই যে চারদিকে দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামটা চারদিকে সবুজ চা বাগানে ঘেরা। আর চা বাগান মানেই আলাদাই একটা সৌন্দর্য। যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ, আর চারদিকে শুধু চা গাছ দিয়ে ঘেরা। এই চা বাগানটা অবশ্য আমাদের নিজেদেরই চা বাগান। চারদিকে চা বাগান আর মাঝখানে হচ্ছে আমাদের বাড়িটা। দেখতে যেন মনে হয় একটা রিসোর্ট। এরকম মনোরম পরিবেশে একটা বাড়ি থাকতে কার ইচ্ছে করে বলুন তো শহরে থাকতে? কিন্তু ওই যে কাজের জন্য থাকতেই হয়। একদিকে নিজেদের কাজ, অন্যদিকে বাচ্চাদের পড়াশোনা। আসলে শহরে বাচ্চাদের পড়াশুনোর যে সুবিধাগুলো পাওয়া যায়, গ্রামে তুলনামূলকভাবে অনেকটাই কম সেই সুযোগ সুবিধাগুলো। তাই বাধ্য হয়ে শহরে থাকতেই হয়, কিন্তু মনটা পড়ে থাকে সেই গ্রামেই। তাই তো সময় পেলেই গ্রামে ছুটে আসি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।